হ্যালো, Muniya Kitchen থেকে এলাম একটি আইসক্রিমের রেসিপি নিয়ে। আইসক্রিমটি করব এই টোস্ট বিস্কুট, চিনি আর মিল্ক পাউডার দিয়ে মালাই আইসক্রিম করব, মালাই kulfi icecream. এই জন্যে কড়াই দিয়েছি, দিয়ে এক প্যাকেট দুধ এটা আগে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটুক, তখন এই টোস্ট বিস্কুটগুলো মিক্সার গ্রাইন্ডারে ভেঙে গুঁড়া করে নিচ্ছি। এই জারে টোস্ট বিস্কুটগুলো ভেঙে দিয়েছি, আর এর মধ্যে তিনটা এলাচ দিচ্ছি, এর মধ্যে এলাচটাও পিষে নেব, আর চিনিটাও দিচ্ছি, দিয়ে গুঁড়ো করে নিয়ে আসছি। এই যে দুধটার মধ্যে মিল্ক পাউডার সামান্য দিচ্ছি, দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে। দুধটা ফুটা অবধি, এখন দুধটা বেশি গরম নয়, ওই মিল্ক পাউডারটা দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে বিস্কুটগুলো গুঁড়া করে নিয়ে আসছি। এই যে দুধটা ফুটে গেছে, এই যে বিস্কুটটা গুঁড়া করে নিয়েছি চিনি দিয়ে এলাচ দিয়ে। এবারে একটু একটু করে দিতে হবে, অনবরত লাড়তে হবে, বসে যাবে না। এভাবে অনবরত নেড়ে যেতে হবে। সাইডগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। একটু ঘন হলে তারপরে এই যে বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে এই যে ঘন হলে এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঘন হয়ে গেছে। এবার ঠান্ডা হলে মিক্সিতে আরেকবার ঘুরিয়ে নেব। এইভাবে ঠান্ডা হলে আবার ঘন হয়ে যাবে। এই দুধটা ঠান্ডা হয়ে গেছে, এই এবারে মিক্সির জারে ঢেলে নেব। এই যে ঢেলে নিয়েছি। এই যে এর মধ্যে একটু মালাই বা দুধের সর, বাড়িতে যে দুধ ফোটানো হয় ওই যে সরটা পড়ে সেই সরটা এ দিয়ে এটা দিলে একটু ক্রিমি ভাব হবে, ভালো লাগবে। পিষে নিয়ে আসছি।
এই যে দুধটা পিষে নিয়ে চলে এসেছি, একটু চামচ করে কেটে দিয়ে দিতে হবে। এই জারগুলোও দেবো, কুলফি জার। এই বাকিটাই গ্লাসে দেবো। এই জারগুলো ঢাকা লাগিয়ে দিচ্ছি। এগুলো দিতে পারে, গ্লাসে দিতে পারে, যে যে যার যেমন আছে। এইটা এবারে ফ্রিজে রেখে দেবো। এই ফ্রিজে রেখে দিচ্ছি। এই গ্লাসটাও রেখে দিচ্ছি। এই যে মালাই কুলফিটা যেটা বসিয়েছিলাম, এই যে বসে গেছে। একে একে সব খুলতে হবে, সব গলে যাবে, না খাওয়ার সময় খুলতে হবে। আর এই যে বেম বসেছিলাম, এটাও ছুরি দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে এই এটাও পিস পিস করে এটাও রোল কাট।
এভাবে করবেন, যেভাবে করলাম দেখালাম টোস্ট বিস্কুট দিয়ে কীভাবে এভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই মালাই কুলফি বলে ভিডিও শেষ করছি।